হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম যশোরে চলে আসলাম Vivo Customer Care-এ। আজ আমি আমার ফোনের একটা প্রবলেম নিয়ে আমি এসেছিলাম। ফোনটা বেশি দিন কেনা হয়নি, ফোনটার প্রাইস প্রায় লাখের উপরে, কিন্তু প্রবলেম হচ্ছে যে আপডেটের একটা ইস্যু ছিল। এখানে আমার ফোনটা নিয়ে অনেক প্রবলেম ফেস করছিলাম, কারণ আমি একটা বড় চাইলে ক্যামেরা কিনতে পারতাম, ক্যামেরা কিনি নাই, কারণ ওটা ক্যারি করা এবং ওটার এক্সটার্নাল এবং অ্যাক্সেসরিজ কিনতে গেলে আরও হাই কস্ট পড়ে যায়। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী আমি একটা ফোন কিনি, যেটা কিনা ক্যামেরার থেকে কম বললে ভুল হবে না, ক্যামেরার থেকে বেশি কিছু ও দিচ্ছে। তবে হ্যাঁ, অথবা আমার যে ওয়ার্ক, মানে আমার যে কাজ, তা আমার জন্য যথেষ্ট, মানে আমার কাজ অনুযায়ী সেটা অনেক বেশি। সেরকম একটা চিন্তা মাইন্ড করে আমি Vivo X200 Ultra-টা কিনি। তো পরে ভিভো আপডেটে দেওয়ার কারণে, আসলে স্যামসাং ইউজ করতাম তো আপডেট আসলে পরে মানে নিজের ভিতরে একটা কিউরিওসিটি কাজ করতো, নিজেকে স্থির করে রাখতে পারতাম না। তো যাই হোক, আপডেট দিয়ে ফেলাইতাম ভিভোতে যখন আপডেট আসতো, সফটওয়্যার আপডেট দেওয়ার কারণে মূলত আমার একটু ক্যামেরা আগের থেকে একটু প্রবলেম মনে হচ্ছিল। তো আমি আসলাম Vivo Customer Care সার্ভিসে। তো এখানে আসার পরে আমি অনেক জায়গায় ফোন দিছি, চুয়াডাঙ্গা থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তো আমার হাতে নাগালে যশোর ছিল, তো সেই হিসাবে আমি এখানে চলে আসি। এখানকার যে স্টাফ ভাইয়াটা দেখতে পাচ্ছেন আপনারা, এনারা যথেষ্ট সুন্দর আচরণ আমার সাথে করেছেন। আমি এই ক্যামেরাটার এই মুহূর্তে কী রকমের রেজাল্ট হতে পারে সেটা আমি আরও টেস্ট করলে পারে, কিছুদিন গেলে পরে সেটা বুঝতে পারবো। কিন্তু প্রাথমিক পর্যায়ে Vivo Customer Care-এ এসে আমি খুবই ভালো একটা সার্ভিস পেয়েছি, কারণ এখানকার যে ভাইয়ারা আছেন তারা যথেষ্ট মানে হেল্পফুল ছিলেন, এটা আসলেই দাবিদার এই প্রশংসাটা। আর দ্বিতীয়ত আমি অন্য জায়গায় কোনো কাস্টমার, আমি স্যামসাং কাস্টমার কেয়ারেও গেছি এবং অন্যান্য কাস্টমার কেয়ারেও যে গিয়েছি, সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে এক প্রকারের অনেক ত্রুটি বা অভিযোগ থেকে থাকে, আপনারা অনলাইনে ঘাটাঘাটি করে পাবেন। তবে আমি ভিভোতে ফার্স্ট টাইম আসা, আমার মানে এক্সপিরিয়েন্স ছিল অসাধারণ, হ্যাঁ, হেল্পফুল ছিল এক কথায়। তো এই জন্য আমি স্যাটিসফাইড বলতে পারি। এখন সফটওয়্যার আপডেট আমার এখানে আসার পর আমার যে প্রবলেমটা আমি ফেস করছিলাম সেটা হচ্ছে যে সফটওয়্যার আপডেট তারা স্টেবল একটা আপডেট আছে, ওইটা আমাকে নতুন করে দিয়ে দিয়েছে, যেটার কারণে তাদের আশা করা যায় যে ফোনের ক্যামেরা, ব্যাটারি পারফরমেন্স টোটালি overall মানে বেটার পাবো, ঠিক আছে। তো এই আশাটুকু নিয়ে এখন মানে যেতে হচ্ছে। তবে আপনাদের একটা রিকমেন্ড করব, আপনারা কোনো ব্র্যান্ডকেই অ্যাকচুয়ালি আপডেটের ব্যাপারে ভরসা করবেন না, কারণ আপনাকে প্রতি বছরে ঘুরে ফিরিয়ে শুধুমাত্র হালকা ডিজাইন আর কিছু নাম্বার গেমিং খেলে আপনাকে ওই একই ফোনই হাতে ধরিয়ে দেয়। আপনি একটা ফোন প্রথম পর্যায়ে যখন দেখবেন যে বেটার পারফরমেন্স, বেটার ক্যামেরা, তারপর থেকে আর কখনো আপডেট দেবেন না, কারণ তারপরে আপডেট দিলে পরে কোম্পানি ক্যামেরা কোয়ালিটি অনেক দিক দিয়ে ডিগ্রেড করে দেয়, যার কারণে পরবর্তী যে ফোনটা মডেলটা আসে সেটাকে ওই রকমের স্টেবল করে দেয় পরবর্তীতে, যাতে আপনি ওই আগামী যেই ফোনটা আসবে আপডেট ফোনটা, ওটা কিনতে আপনি আগ্রহবোধ হন, এই জন্য এটা করে দেয় ওরা। তো এই ব্যাপারে আপনারা সাবধান হবেন। এটা আমার পক্ষ থেকে আপনাদেরকে একটা আমার অনুভব, মানে আমি যে এটা একটা এক্সপিরিয়েন্স করেছি সেই বিষয়টা আপনাদেরকে আমি জানালাম।
আর একটা ব্যাপার হচ্ছে যে মোটামুটি Vivo Customer Care-এ আপনারা যারা ভিভো ফোন ইউজ করেন, ক্যামেরা সেন্ট্রিক এবং পারফরমেন্স আলহামদুলিল্লাহ ভালো। তবে হ্যাঁ, ভিভো এখন অরিজিন ওএস আনছে, যেটা কিনা স্যামসাংয়ের ওয়ান ইউআইয়ের সাথে বেশ ভালো লেভেলের টক্কর দেবে। তবে আমি আশা করি যে ভিভোর ফোনগুলো আপনার বেটার হবে, ক্যামেরা বলেন এবং ওভারঅল। তবে হ্যাঁ, সব মডেল আমি বেটার বলবো না, ভিভোর এক্স সিরিজ ফ্ল্যাগশিপ লেভেলে যে ফোনগুলো আছে নিঃসন্দেহে ভালো। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।